বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আগে এই ভিডিওটি শুনুন।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা
বন্ধুরা, গত কিছুদিন আগে ডক্টর মিজানুর রহমান আজহারী একটি ভাষণে তার বক্তব্যে এরকম বাক্যটি উচ্চারণ করেছেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করেছেন। কিন্তু বিষয়টা আসলে আমরা যেভাবে নেগেটিভলি দেখছি, আসলে বিষয়টা সেরকম না। যার কারণ হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি এবং তাকে আল্লাহ তাআলা এই সম্মান দেওয়ার কারণে তিনি আজকে লক্ষ লক্ষ মানুষের মনে বসবাস করছেন এবং লক্ষ লক্ষ যুবকের পরিবর্তনের একমাত্র একমাত্র কারণ হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী। যদিও তিনি এ বাক্যটি বলেছেন, যার কারণে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিংবা বড় বড় ইউটিউবার কিংবা অনেক বড় বড় পেজের মধ্যে দেখা যাচ্ছে তাকে বিভিন্নভাবে কটাক্ষ করে বিভিন্নভাবে অপমান করা হচ্ছে। বিষয়টা কিন্তু এরকম না বন্ধুরা, কেউ কেউ তো এরকম আছে যে আল্লাহ তাআলার কোরআনের থেকেও আয়াত বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান না করার জন্য, কেননা তিনি আল্লাহ তাআলার রাসূল এবং নবী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোই না বাসতেন এবং আল্লাহ তাআলার দ্বীনি পথেই না চলতেন, তাহলে আল্লাহ তাআলা তাকে এত বড় সম্মান দান করতে হতো না। দ্বিতীয়ত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি তিনি প্রকৃতপক্ষেই অপমান করতেন, তাহলে তিনি এভাবে অপমান করতেন না, তিনি আরও কটাক্ষ করে অপমান করতেন। অতএব এখান থেকে বোঝা গেল যে ডক্টর মিজানুর রহমান আজহারী এই কথাটি বলেছেন, কিন্তু তিনি এটি ইচ্ছা করে বলতে চাননি। আমাদেরকে খেয়াল রাখতে হবে যে সকল মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা আল্লাহ তাআলার আইনের বিরুদ্ধে যায়, তাদের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। আমাদেরকে এমন আলেমের পিছনে না ছুটে, নিজেদের চ্যানেলের ভিউ কিংবা লাইক সাবস্ক্রাইব বাড়ানোর পিছনে না ছুটে আমাদেরকে পড়তে হবে যে এ সকল আলেম, এ সকল জনপ্রিয় বক্তারা কেন আল্লাহ তাআলার রাসূল এবং তার বিরুদ্ধে বলেছে। আমরা সেটা যদি ভালোভাবে চিন্তা করি, তাহলে অবশ্যই দেখতে পাবো যে তারা হয়তো বলতে চেয়েছেন অন্যরকম, কিন্তু হয়ে গেছে আরেক রকম। এই কারণে আমাদেরকে সবসময় পজিটিভলি চিন্তা করতে হবে। তার একটি ভাষণে তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ইতিবাচক চিন্তা করতেন, নেতিবাচক তিনি কখনোই চিন্তা করতেন না। এছাড়া মানুষ মাত্রই ভুল, মানুষ প্রতিনিয়তই ভুল করে। তার থেকেও বর্তমানে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা আল্লাহর আইনের বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলছে, আমাদের উচিত তাদের বিরুদ্ধে কথা বলা এবং আমাদেরকে ইসলামকে অনুসরণ এমনভাবে করতে হবে যেন কোন ব্যক্তি ইসলামের হকের উপরে কথা বলছে এবং কোন ব্যক্তি ইসলামের হকের উপরে কথা বলছে না, সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। অযথা সমাজের মধ্যে বিভ্রান্তিকর বক্তব্য ছড়িয়ে দেওয়া হচ্ছে এক ধরনের অপরাধমূলক কাজ। ইসলামের ব্যাপারে হলে তো সেটি আরও অনেক বড় উপরে। এ কারণে আমাদেরকে, কারণ ইসলাম এমন একটি মাধ্যম, এটি কোনো রাষ্ট্রের আইনের আওতায় পড়ে না, এটি একটি আইন এবং এর বিরুদ্ধে যে যাবে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। অতএব আমাদেরকে সর্বদা সজাগ এবং সচেতন থাকতে হবে যেন আল্লাহ তাআলার আইনের বিরুদ্ধে এবং তার নবীর বিরুদ্ধে কোনো ব্যক্তি কিংবা কোনো রাষ্ট্র যেন তার বিরুদ্ধে যেতে না পারে। আসসালামু আলাইকুম।